পদ্মমুখী ঝি আমার পরের ঘরে যায়, অলক্ষী জুড়ে এসে পাতার পান খায়। অর্থাৎ খনামা বলেছেন, ঝি অর্থাৎ মেয়ে যখন শ্বশুর বাড়ি যায়, সেটা পিতামাতার কাছে অত্যন্ত বেদনাদায়ক। পরে যখন গৃহে পুত্রবধূ আসে, তখন তাকে মেয়ের মতো করে মানিয়ে নেওয়া প্রথমের দিকে একটু অসুবিধাই হয়। কিছুদিন পরে হয়তো পুত্রবধূর গুণে সবকিছুই ঠিক হয়ে যায়। গৃহীর জেদ ভালো নয়, অলক্ষী খুশি হয়। অর্থাৎ খনামা বলেছেন, সংসারে নারীদের অধিক জেদ একদম ভালো নয়। সংসারে অনেক কিছুই ঘটতে পারে, সেক্ষেত্রে জেদ না করে আলাপ আলোচনার মাধ্যমে সেগুলো মিটিয়ে নেওয়া উচিত, অন্যথা সংসারে অশান্তি লেগেই থাকবে।